সুন্দর প্রকৃতি, রোদ্দুর উঠে গেছে, তোমাদের সেটা দেখাচ্ছি। ঘরের বাইরে যেতে পারিনি, তো সেই ঘরের বাইরে থেকে, মানে ঘরের ভিতর থেকেই লাইভটা শুরু করে দিয়েছি। তো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর এই প্রকৃতির মনোরম দৃশ্যটা দেখে নাও। দেখো বন্ধুরা, সবাই তোমরা লাইভে চলে এসো আর লাইভে এসে বলো কে কী করছো, কেমন আছো সবাই, অবশ্যই বলতে ভুলবে না। ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা লাইভে জয়েন্ট হয়ে যাও। সকাল সকাল লাইভ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আরও একটা প্রকৃতির অপূর্ব রূপ দেখতে পাচ্ছ, চারিদিকে সবুজ, মাঝে একটা পুকুর আছে। আর তোমাদের সেটা জানলা এপার থেকে দেখাচ্ছি। দেখো অসাধারণ লাগছে, তোমাদের সেটা দেখানোর ইচ্ছে হলো। দেখো এদিকটায় একটা বাড়ি আছে, পাশ দিয়ে আবার ট্রেন চলে যাচ্ছে খুব কাছ থেকে। দেখো ওই ট্রেনটা ওদিক থেকে দেখো যাচ্ছে। তোমরা যারা লাইভে দেখছো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট করলেই বোঝা যায় যে কারা লাইভ দেখছো। দেখতে পাচ্ছ চ্যানেলের এপার থেকে লাইভটা শুরু করেছি। তোমরা কি কি করছো, কেমন আছো বলো। তো ছজন লাইভে চলে এসছে, thank you সবাইকে সকাল সকাল লাইভে চলে আসার জন্যে। দেখতে পাচ্ছ আজকে ঘর থেকেই লাইভটা শুরু করে দিয়েছি, জানলার এপারে বসে। দেখো চারিদিকে সবুজ, আর তোমাদের সেটা দেখানোর ইচ্ছে হলো। সবুজ মা পুরো ক্ষেত, পাশে একটা পুকুর আছে ছোট্ট, ওদিকে ছোট্ট একটা ঘর দেখো, টিনের ঘর। আর তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো ওইদিকে গাছগুলো দেখো, এই পুকুরটাতেও মাছ আছে।
তোমরা কে কী করছো কমেন্টে জানাও বন্ধুরা। কমেন্ট করলেই বুঝতে পারবো কারা লাইভে আছো আর তাদের নামগুলো বলতে পারবো। দেখো অসাধারণ দৃশ্য তোমাদের সামনে, গ্রামের পরিবেশ বলতে পারো। চারিদিকে গাছ। আজকে মেঘলা নেই, আজকে রোদ্দুরটা চলে এসছে খুব খুব তাড়াতাড়ি। তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো এদিকটা একটা তেঁতুল গাছ আছে, দেখো বড়। অসাধারণ পরিবেশ। তার মাঝে দেখো একটা পুকুর, কলা গাছ দেখো এইদিকে অনেকগুলোই আছে। আর ছোট্ট একটা টিনের বাড়ি সামনে। 24 জন লাইভে চলে এসছে, thank you সবাইকে সকাল সকাল লাইভে চলে আসার জন্যে। তো তোমরা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর কমেন্ট করলেই বুঝতে পারি যে কার লাইভটা দেখছো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই দিকটায় পরিবেশটা কিন্তু অসাধারণ, চারিদিকে সবুজ, মাঝে দেখো পুকুরটা। আর যে সামনে ওই ছোট্ট একটা ঘর, সেটা হচ্ছে ঠাকুরের ঘর। দেখতে পাচ্ছ পুকুরে কেউ চলে এসছে। দেখতে পাচ্ছ অসাধারণ পরিবেশ তোমাদের তার মাঝে দেখাচ্ছি। বন্ধুরা তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও খুব তাড়াতাড়ি। আর দেখো সকালবেলা সেই প্রাকৃতিক দৃশ্য, গ্রামের মতো।
তোমাদের সেটা দেখানোর ইচ্ছে হলো। তোমরা ঝটপট আরও বেশি করে চলে এসো লাইভে। এখন এই মুহূর্তে 24 জন লাইভে চলে এসছে, thank you যারা লাইভটা দেখছো। তবে কমেন্ট করতে ভুলে যাচ্ছে হয়তো, কমেন্টটা করলেই বুঝতে পারি যারা লাইভটা দেখছো। দেখতে পাচ্ছ সবাই বন্ধুরা, লাইভটা সকাল সকাল নিয়ে চলে এসেছি। সকালবেলায় প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তোমরা দেখতে পাচ্ছ। পুরো গ্রাম্য এলাকা, চারিদিকে গাছ, কলা গাছ, চারিদিকে দেখো গ্রামের মতো পুরো পরিবেশটা। মাঝে একটা পুকুরও আছে দেখো তোমাদের সামনে। তোমরা কে কি করছো বলো, কোথার থেকে ভিডিওটা দেখছো? অনেকেই জানি বাংলাদেশ থেকে ভিডিওটা দেখো, তোমাদেরও কেমন পরিবেশ ওখানে অবশ্যই বলতে ভুলবে না। বন্ধুরা, সকাল সকাল লাইভটা নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। অপূর্ব দৃশ্য তোমাদেরও দেখানোর ইচ্ছে হলো সকাল সকাল। দেখতে পাচ্ছ ওখানে একটা ছোট্ট বাড়ি টিনের আমাদের পাশে, আর সামনে কলা গাছ, ছোট্ট পুকুর একটা, এখানে মাছও আছে। অন্য সময় মাছগুলো দেখা যায়, এখন একটু শান্ত হয়ে আছে সবকিছু। তোমাদের সেটা দেখানোর চেষ্টা করছি। দেখো তোমরা। আর মলাই জানি না লাইভটা দেখছে কিনা, মলাইয়ের জন্য স্পেশাল ভিডিওটা করা। মলাই তুমি দেখলে অবশ্যই কমেন্টটা করবে, জানি না তুমি লাইভে আছো কিনা। আর রাকেশ হয়তো লাইভে আছে, রাকেশও দেখতে পাচ্ছে লাইভটা। রাকেশের জন্য স্পেশাল লাইভটা ভিডিও তোমাদের সেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, জানলা থেকে লাইভ পুরো সরাসরি।
তোমরা লাইক শেয়ার করতে ভুলবে না যারা লাইভ দেখছো অবশ্যই। দেখো পরিবেশটা কিন্তু অসাধারণ সকালবেলায়। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। অসাধারণ প্রাকৃতিক দৃশ্যটা দেখো, আর পুকুরটা দেখো, ওখানে ছোট্টখাট্ট একটা পুকুর আছে ওখানে। তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। তোমরা সকাল সকাল লাইভে জয়েন্ট হয়ে গিয়েছো, thank you তার জন্যে যারা লাইভটা দেখছো। আর তোমাদের জন্য একটা ভালো ভিডিও আসতে চলেছে লাইভ খুব তাড়াতাড়ি, বাইরে গিয়ে আসতে চলেছে তোমাদের জন্য। সেই প্রথমবার লাইভ হতে চলেছে, একটা অন্যরকম, সেটা বুঝতে পারবে লাইভটা করলে। তোমাদের লাইভটা দেখানোর চেষ্টা করছি সকালবেলায় প্রকৃতি। দেখো সূর্যটা উঠে গিয়েছে, অসাধারণ একটা দৃশ্য সকালবেলায়। জানলা থেকে পুরো লাইভে সূর্যের আলো। তোমরা বেশি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। দেখতে পাচ্ছ পুকুরটা, ওখানে পুকুরে মাছটা এখন উঠছে না, নাহলে মাছগুলো দেখতে পেতে। বন্ধুরা তোমরা সকালবেলায় কে কি করছো অবশ্যই বলতে ভুলবে না। দেখো এই সকাল সকাল লাইভ জানালা দিয়ে দেখো সূর্যের আলোটা দেখা যাচ্ছে, অসাধারণ দৃশ্য। দেখো বাইরেটা।
প্রাকৃতিক দৃশ্য ভরা এক মনোরম প্রকৃতি গ্রাম বাংলার, তোমাদের সেটা দেখানোর চেষ্টা করছি। 13 মিনিটের কাছাকাছি লাইভটা হতে চলেছে, দেখো তোমরা। আর লাইভটা আর জয়েন্ট হয়ে যাও। তোমরা লাইভ দেখলেই আমার ভিডিও আরও বেশি করে করতে পারবো। অসাধারণ পরিবেশ, তার মাঝে পুকুর, আর সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্রাকৃতিক দৃশ্য ভরা এক চারিদিকে গ্রাম্য এলাকা। তোমরা লাইভটায় ঝটফট জয়েন্ট হয়ে যাও আরও বেশি করে। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, লাইভটা পুরো জানলা থেকে করছি। আর তোমরা কি কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর 3 মিনিটের মতো থাকবো লাইভটাতে। যারা যুক্ত হতে চাও অবশ্যই জয়েন হয়ে যাও। দেখতে পাচ্ছ এদিকে একটা বড় তেঁতুল গাছ, সামনে অনেক কলা গাছ আছে দেখো। অসাধারণ পরিবেশ, তার মাঝে লাইভটা নিয়ে চলে এসেছি সকালবেলায়।
বন্ধুরা দেখতে পাচ্ছ সকালবেলায় লাইভ নিয়ে চলে এসেছি আর প্রাকৃতিক দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ রোদ্দুর উঠে গেছে, জানলা থেকে সুন্দরভাবে দৃশ্যটা তোমাদেরকে লাইভ দেখাচ্ছি। আর 1 মিনিটের মতো লাইভে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা 16 মিনিট হয়ে গেছে, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো অনেকজন লাইভে চলে এসেছিলো, তার জন্য অনেক thank you যা লাইভটা দেখছিলে এতক্ষণ ধরে। দেখতে পাচ্ছ বাইরের প্রকৃতির দৃশ্যটা। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছিলে তাদের সবাইকে অনেক thank you. তো বন্ধুরা এবার লাইভটা শেষের দিকে চলে এসেছে, দেখতে পাচ্ছ প্রায় 17 মিনিট হতে চললো। আর বেশি টাইম রাখতে চাই না, লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ লাইভটা শেষ হওয়ার পথে, জাস্ট আর 30 সেকেন্ডের মধ্যে লাইভটা শেষ করে দেব। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, এতক্ষণ অনেকজন লাইভে ছিলে, তার জন্য অনেক thank you যারা দেখছিলে এতক্ষণ লাইভটা। তার যারা এতক্ষণ ধরে লাইভটা দেখছিলে সবাইকে অনেক thank you. তো লাইভটা এবার শেষের পথে, সবাইকে অনেক thank you.